সুপ্রিয় গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। রয়্যাল এনফিল্ড ইফাত অটো শোরুম থেকে। দেখেন অনেক সুন্দর চমৎকার একটা বাইক। এই বাইকটা পছন্দ হয়েছে, বাইকনাও পছন্দ করেছে। অনেক আগে থেকে স্বপ্ন এই বাইকটা বুকিং দিবে, তো আজকে ফাইনালি বুকিং দিয়ে আসলাম। অবশ্য বাইকনাকে এখন ভিডিও তো দেখতে পারবেন না, ভিডিও শেষের দিকে বাইকনাকে দেখবেন এবং অনুভূতিটা বুঝতে পারবেন। তো এর আগেও এখানে বাইক দেখার জন্য আসছিলাম, তো আজকে একটু ঘুরে দেখলাম সব বাইকগুলা। এই যে দেখেন নিচে ডান পাশে যে নিচে এগুলা এই শোরুমের সার্ভিস সেন্টার, এই যে নিচেও যে ওয়াশ করছে। তো চমৎকার একটা শোরুম। আসলে এখানে সুন্দর সুন্দর যে রয়্যাল এনফিল্ড যে বাইকগুলা, এই যে দেখেন চমৎকার বিভিন্ন মডেলের বাইকগুলা আসলে অসাধারণ। তো আমি সব কিছুই দেখাবো শোরুমে, তো শেষ পর্যন্ত লাইভে থাকবেন। রয়্যাল এনফিল্ড যে লোগোটা এর পাশেই দেখতে পারবেন যে বাম্পার, যে মোটরসাইকেলের বাম্পার, সিট কভার বা সিট পিছনে যেগুলো থাকে সব কিছুই আর কি আলাদা আলাদা আছে, আপনারা লাগলে নিতে পারেন। এই যে ফাইনালি ভাইগনা এনআইডি কার্ড এবং টাকা দিয়ে মাত্র 10,000 টাকা বুকিং জমা দিয়ে আজকে বুকিং দিয়ে গেল। আগস্টে সম্ভবত 6-7 তারিখের আগেও হইতে পারে। দেখেন এই যে হেলমেট, ক্যাপ, দামি দামি সব ব্র্যান্ডের, যেগুলো আসলে একটা হেলমেটের দাম 15,000, 20,000। তারপরে গ্লাভসগুলো যেমন 4,000, 5,000। তো এই যে দেখেন এই যে হেলমেটগুলা, এই যে বাইক চালানোর যে জ্যাকেট, সর্বোপরি সবগুলো এখানে পাওয়া যায়। এই যে তারপরে মোটরসাইকেলের যে ক্যাটালগ, যে এই দেখেন এই যে ক্যাটালগ ডিসপ্লে আকারে আছে। তার পাশেই দেখতে পারবেন কিছু অ্যাক্সেসরিজ, মানে মোটরসাইকেলের যে এগুলা মডেল অনুযায়ী সাজানো আছে। আসলে কি এর সামনেই আরো কিছু বাইক দেখতে পারবো যেগুলো আসলে বাংলাদেশে এখনো হয় নাই, অনুমোদন হয় নাই। এগুলা সিসি অনেক বেশি, দেখেন অনেক বড়। আমি দেখাচ্ছি এগুলো আসলে বিক্রয়ের জন্য নয়, এগুলা ডিসপ্লেতে দেওয়া আছে। এই যে এটাও অনেক সুন্দর, দেখেন চমৎকার। এগুলো এখনো অনুমোদন হয়নি, তো ডিসপ্লে আকারে আছে। এই যে আমার ভাগনা শখের যে সোনার হরিণ বুকিং দিয়ে ফেলাইছে, তো তাড়াতাড়ি আশা করি চলে আসবে আগস্টের ভিতরেই।
গাড়ি আমার এইটা
এক্সেলেন্ট বাইক না, সেই লাগতেছে। দেখে শুনে চালাইবা, ঠিক আছে, ইনশাল্লাহ।